আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে দেখাবো আমার বাগানের ফুল ফল এসব গাছ। আর এ হচ্ছে আমার ডাটা গাছ। ডাটার থেকে বীজ ইয়ে করছি, বীজ তুইলা আবার অন্য জায়গায় লাগাই দিচ্ছি। এই যে এই ডাটারই বীজ এদিকে ছিটাইছিলাম, মাশাআল্লাহ কত বড় গাছ হয়ে গেছে। আর ওইদিকে আছে, এই যে আরো এদিকে মাশাআল্লাহ। এগুলা যখন আমি সাইডটা দিছি, সাইডটা দেওয়ার পর আবার এইদিকে আবার ডাল ছাড়ছে আর কি। আর এটা থেকে বীজ নেবো দু একদিনের মধ্যে বীজ হয়ে গেছে মাশাআল্লাহ। দেখুন কত সুন্দর বৃষ্টি পাইয়া আমার ডাটাগুলো অনেক সুন্দর হয়ে গেছে। আর এদিকে আমার বরবটি গাছ তো পোকা খাইয়া ফেলছে। আর এই হচ্ছে আমার চাল কুমড়ো গাছ। আমার কাছে ডাটাগুলো অনেক অনেক ভালো লাগে, কারণ লাল সাদা। আর এই ডাটাগুলোকে বলা হয় পোষা। এগুলো সাদা হয়, দেখতে অনেক সুন্দর। তারপর আবার আমার এগুলো অনেক সুন্দর লাল। আর এদিকে আমি আমার গাছের মরিচ থেকে বিচি করা, বিচি থেকে ছাড়া উঠলো আর কি। আর এদিকে আমার বেগুন পোকা খাইয়া ফেলতেছে। আর এ হচ্ছে লাল সিম, সিমগুলো বড় বড়, এই সিম গাছ আর কি মাশাআল্লাহ অনেক বড় হয়ে গেছে। আর এই যে মরিচ আজকে সপ্তাহখানেক লাগাইছি, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়ে গেছে। আর এই যে বেগুন গাছ। আর এদিকে ডাঁটা, আদা, তারপর পেস্তা আলু, মাটির নিচে যে আলু হয় ওইটা। আর এদিকে দেখুন কত সুন্দর একটা ডাঁটা মাশাআল্লাহ, যেমনই সুন্দর তেমনই মোটা। এদিকেও এই যে মাশাআল্লাহ কত সুন্দর। আর এদিকেও আমার আদা গাছ হয়েছে।
এই বস্তার মধ্যেও ডাটার বিচি ফেলাইছিলাম, বৃষ্টি ডাটার বীজ গাছগুলো নষ্ট হয়ে গেছে। আর এদিকেও আমার অনেকগুলো বেগুন গাছ আছে, এটার মধ্যে ফুল, এদিকেও ডাটা গাছ আছে। আর এই হচ্ছে আমার মরিচ, আমার ফেভারিট মরিচ গাছ এই যে। আর এদিকে লেবু, মাশাআল্লাহ ডালটার মধ্যে অনেক লেবু, আর বাকিগুলো ঝরে গেছে। এই যে মাশাআল্লাহ। আর এই যে মাশাআল্লাহ এ দোকানের মধ্যে ছয়টা লেবু। আর এদিকে আমার গাছ থেকে ডেওয়া পড়ে গাছের নিচে আছে আর কি, এগুলো পোক্ত হয় নাই, কিভাবে পড়লো বুঝতে পারলাম না। মনে হয় যে কয়েকদিন, মানে আমি দু একদিন বাড়ি ছিলাম না। আর এদিকে মাশাআল্লাহ দেখুন কত বড় বড় ডেওয়া, অনেক মিষ্টি হয়। ওইদিকে অনেক বড় মাশাআল্লাহ, এই যে দেখুন মাশাআল্লাহ অনেক বড় ডেওয়াগুলো অনেক মিষ্টি হয়। আর এইদিকে আমি হাত দিয়ে নাগাল পাই, দেখুন এই যে মাশাআল্লাহ দেখুন কত বড়। এই যে আমি হাত দিয়ে নাগাল পাই। আর ওইদিকে আরেকটা আছে, আর এদিকে আমার আরেকটা মরিচ গাছ, সাদা মরিচ, একটা মরিচ পাইকাও আছে। এই যে বৃষ্টি হওয়ার পর আমার গাছটা।